হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত কি চলছে আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, ভিডিওর বিষয়বস্তু হলো শান্তির ধর্মের প্রতীকের আরেকটা নতুন দেশে নতুনভাবে উত্তেজিত হতে শুরু করেছে। বন্ধুরা, বলছি আমি সিরিয়ার কথা। সিরিয়াতে দীর্ঘ সময় ধরেই গৃহযুদ্ধ চলছে। কিছুদিন থেকে একটু প্রভাব কমেছিল, কিন্তু রিসেন্টলি গতকাল এমন আরও কিছু ঘটনা ঘটে গিয়েছে যে এখন আবার গৃহযুদ্ধের রূপান্তরিত হচ্ছে। বন্ধুরা, সেই সিরিয়া যেখানে 87% মুসলিম পপুলেশন, 87%, 100 জনের মধ্যে 87 জন মুসলিম, তারপরেও মুসলিম হলো পৃথিবীর মধ্যে সব থেকে শান্তির ধর্ম অ্যাজ এ মুসলিমের মতে। সেই 87%-এর মুসলিম কান্ট্রিতে কালকে 97 জন টেরোরিস্ট অ্যাটাকে নিহত হয়েছে। বন্ধুরা, সিরিয়ায় যে একটা jongi সংগঠন রয়েছে হায়াত তাহরির, তারা সিরিয়ার যে ডিফেন্স রয়েছে, আর্মি, তাদের আরও যে কমান্ডো ফামান্ডো রয়েছে তাদেরকে অ্যাটাক করেছে এবং সিরিয়ার 10টা প্রভিন্স, মানে যেমন আমাদের ইন্ডিয়া বাংলাদেশের রাজ্য, ইন্ডিয়াতে বাংলাদেশের যেমন জেলা, সেই রকম 10টা প্রভিন্স তারা তাদের নিজের আন্ডারে ক্যাপচার করেছে, ঠিক তালিবানের মতোই। তালিবান যেভাবে আফগানিস্তানের সরকারের বিরুদ্ধে অ্যাটাক করে টোরে পুরো আফগানিস্তান ক্যাপচার করেছে, ঠিক সেইভাবে সিরিয়ার সেই jongi সংগঠন হায়াত তাহরির, সেই jongi সংগঠন তারা সিরিয়ার আর্মিদেরকে অ্যাটাক করেছে, সিভিলিয়ানদের অ্যাটাক করেছে এবং 10টা প্রদেশকে তাদের কবজায় নিয়েছে। যেখানে টোটাল এ পর্যন্ত যা রিপোর্ট পাওয়া গেছে আল জাজিরা থেকে, রাইটার্স থেকে, সেই রিপোর্ট অনুযায়ী 97 জন এখনও পর্যন্ত নিহত হয়েছে, যার মধ্যে সেনা 37 জন এবং বাদ বাকি সিভিলিয়ান। সেখানে বাচ্চা, নারী, বৃদ্ধ সবাই ছিল। মানে সেই jongi সংগঠনের সাথে সিরিয়ার ডিফেন্সের সাথে, আর্মিদের সাথে গোলাগুলি হয়, তারা সিভিলিয়ানদের উপরে অ্যাটাক করেছে। কারণ জঙ্গিরা তো আর কখনো সিভিলিয়ান কি ভালো মানুষ কি তারা দেখে না, তারা যেখানেই পাবে শুধু ফিনিশ করার টার্গেটে থাকবে। তো ব্যাপার হলো এটাই, শান্তির ধর্মের দেশ, মুসলিমের দেশ, ইসলামের দেশ, সেখানে আবারও jongi সংগঠনের অ্যাটাকে সাধারণ লোক সহ আর্মি সহ 97%, 97 জন মারা গেছে। বন্ধুরা, শুধু কি সিরিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে তো 92% মুসলিম। প্রত্যেক দিন গণ আন্দোলন চলতেই থাকে, প্রত্যেক দিন অ্যাটাক হতেই থাকে, অন্য অন্য কমিউনিটির উপরে অ্যাটাক হতে থাকে। কালকে নাকি সেখানে একটা কোন পীর তার আবাসস্থলে অ্যাটাক করে বাড়িঘর লুটপাট করে, মানে ভিক্ষাবৃত্তির থেকেও তাদের পরিস্থিতি এত খারাপ হয়েছে যে সে একজন বাড়িতে লুটপাট করে গরু, ছাগল, গাছ, ফলমূল সব ছিঁড়ে নিয়ে যাচ্ছে। শুধু কি বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, নামাজ পড়া অবস্থাতেই তারাই বলে তাদের শান্তির ধর্ম নামাজ, তাদের সমস্ত কিছু, সেই নামাজ পড়া অবস্থা থেকে লরির ওপর থেকে তাকে লাথি মেরে ফেলে দিচ্ছে। সেখানেও কয়েকদিন পর পরই 10 জন, 5 জন, 20 জন, 50 জন, 100 জন অ্যাটাকে মারা যাচ্ছে। আমাদের দুই পাশে দুই শান্তির দেশ, তাদের এই পরিস্থিতি, সিরিয়াতে এই পরিস্থিতি, ইরানে পরিস্থিতি, হিজবুল্লাহ jongi সংগঠনকে তারা ঘরের মধ্যে পুষে পুষে ইসরায়েল দিল তাবাহা করে, সেখানেও শেষ। প্যালেস্তাইন, মুসলিম কান্ট্রি যত রয়েছে তারা গোটা বিশ্বের কাছে এক্সাম্পল সেট করছে যে হ্যাঁ আমরাই টেরোরিস্ট। তারা যে টেরোরিস্ট না সেটা প্রমাণ করবে সেটা তাদের টার্গেট না, তাদের এটাই টার্গেট যারা টেরোরিস্ট তারা সেটা প্রমাণ করার জন্য টেরোরিস্টদেরকে আশ্রয় দেয়, টেরোরিস্টদেরকে বাহবা দেয় এবং পরে তারাই তাদের বিস্ফোরার মতো কাজ করে। বন্ধুরা, 2024 সাল খুব দেখলাম আমরা যেভাবে ইসরায়েল তাণ্ডব চালালো, 2025 সালও চলে আসছে, যদিও ইসরায়েল লেবাননের যুদ্ধ বিরতি ঘোষণা করেছে, কিন্তু তারপরে কি তারা থামবে? যদি তাদের দিকে আরও চোখ রাঙ্গায় সেই jongi সংগঠনরা, হিজবুল্লাহরা, তাহলে কিন্তু ইসরায়েল আবার থামবে না, আবার তারা শুরু হবে। দুঃখের বিষয় হলো শান্তির ধর্ম বলে প্রচারিত হওয়ার ধর্ম বিশ্বের প্রত্যেকটা দেশে যাদের প্রভাব, মানে যেই দেশের পার্সেন্টেজ তাদের, সেই দেশেই তারা তারা নিজেরা নিজেরা যুদ্ধ করছে, নিজেরা নিজেরা মারামারি করছে এবং নিজেরা নিজেরা শেষ হচ্ছে। তারা নাকি দুনিয়াকে ক্যাপচার করবে। আর অন্যদিকে তুমি দেখো না, খ্রিস্টান কমিউনিটির দেশ, বুদ্ধিস্ট কমিউনিটির দেশ, সব ভাই অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। সে আমেরিকাকে দেখো, তুমি চায়নাকে দেখো, ইন্ডিয়াকে দেখো। ইন্ডিয়াতেও কিছু সংখ্যক শান্তির ছেলেরা রয়েছে, যার জন্য ইন্ডিয়াতে মাঝে মধ্যে কনফ্লিক্ট হয়, নাহলে ইন্ডিয়াতেও এত কনফ্লিক্ট হতো না যতটুকু খবর পাওয়া যায়। কারণ যেখানেই ইন্ডিয়াতেও সেই ধরনের কোনো ঘটনা ঘটছে সেখানে শান্তির ছেলেদের হাত রয়েছে। তো ব্যাপারটা হলো এটাই যে শান্তির ধর্ম তারা না, তারা হলো এক jongi সংগঠন তৈরি করার ধর্ম, jongi তৈরি করার ধর্ম। শান্তির হলে তারা বিশ্বজুড়ে প্রত্যেকটা দেশে, শুধুমাত্র তাদের দেশেই অরাজকতা চলতো না আজকাল। কিন্তু শেষ বলছি, যেই সমস্ত শিশু বাচ্চা নিহত হয়েছে তাদের জন্য সমবেদনা রইল, কারণ কখনো কোনো দেশের জন্য এই রকমের ধরনের আক্রমণ পৃথিবীর জন্য পজিটিভ কিছু না। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।